Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তার আগে জানাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি মনে হয় আমার ভিডিওগুলো আপনাদের একটুও ভালো লাগছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সুপ্রিম ডিভাইন পাওয়ার চ্যানেলের মেম্বার্স হয়ে যান। আমরা একটা পরিবার। এবং সবার জন্য বলি, ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক তো আমার পাওনা হয় নাকি? তো অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, আমার ভীষণ ভালো লাগে, মনে হয় আপনারা আমার সঙ্গে আছেন। তো সেই জন্যে সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ জানাই। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে রাস পূর্ণিমা 2025-এ কবে পড়েছে এবং থাকছে এর অনেক কথা এবং কিছু টোটকা বলে দেবো, যেগুলো আমরা একটু টোটকা টিপস এগুলো যদি করে, ছোটোখাটো কিছু টিপস টোটকা করে যদি আমাদের জীবনটা আরও সুন্দর করে তুলতে পারি। তো এখানে থাকছে সব কিছুই আলোচনা। প্রথমে সময়সূচিটা বলে দিই। রাস পূর্ণিমা পড়েছে কবে? এই যে 2025 সালের রাস পূর্ণিমা 18ই কার্তিক বুধবার 1432, 5ই নভেম্বর মঙ্গলবার 2025 পালিত হবে রাস পূর্ণিমা। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 17ই কার্তিক 1432, 4ই নভেম্বর 2025 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিটে শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 18ই কার্তিক 1432, 5ই নভেম্বর 2025 বুধবার সন্ধ্যা 7টা 8 মিনিটে। আর রাস পূর্ণিমা কিন্তু বুধবারেই হবে, কেউ কেউ মঙ্গলবারেও পালন করবেন, কিন্তু বুধবারটাই পঞ্জিকা মতে আমরা দেখতে পাচ্ছি। তো এবারে এই যে পূর্ণিমা, আপনারা অনেকেই জানেন 12 মাসের মধ্যে বছরের সবচেয়ে বড় পূর্ণিমা মানা হয় এই রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমার কতগুলো নাম আছে, কার্তিকী পূর্ণিমা, আবার দামোদর পূর্ণিমাও কেউ বলে থাকেন, এছাড়া রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমা অ্যাকচুয়ালি কি করব আমরা? আমরা তো অনেকেই জানি না কি করব, আবার অনেকে অনেক কিছুই জানি। এই রাস পূর্ণিমা অ্যাকচুয়ালি হচ্ছে দেবতাদের দীপাবলি। আমাদের যেরকম কালী পুজোয় আমরা দীপাবলি মানাই, আলোর উৎসব। 4 মাস নারায়ণজি ঘুমিয়েছিলেন এবং উত্থান একাদশীতে তিনি উঠেছিলেন। উত্থান একাদশী থেকে এই রাস পূর্ণিমা পর্যন্ত 5 দিন দেবতাদের দীপাবলি পালন করা হয়। এই দীপাবলির দিন, দেবতাদের দীপাবলি যেদিন রাস পূর্ণিমা, পূর্ণিমা তার 16 কলা পূর্ণ করে চাঁদের কিরণ দেয় এই পৃথিবীতে। এবং এই 5টা দিন আকাশের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যেন একটা অজানা আলোক জ্যোতি যেন কত সুন্দর সাজে সেজে উঠেছে। আমরা দেবতাদের দীপাবলি নামে জানি এবং দেবতাদের দীপাবলি মানেই সমস্ত দেব দেবীরা ভীষণ আনন্দ উৎসব করেছিলেন নারায়ণজির ওঠার অপেক্ষায়। নারায়ণজি যখন জাগৃত হলেন তখন তারপরে দেবতাদের দীপাবলি তারা পালন করেন। কিন্তু দেবতারা দীপাবলি পালন করছেন আলোর উৎসব, আমরা কি করব? আমরাও তো তাদের উদ্দেশ্যে প্রত্যেক দিন বাড়িতে প্রদীপ জ্বালাই, মোমবাতি জ্বালাই, সন্ধ্যা আরতি করি, সকালে পুজো করি। যখন দেবতাদের দীপাবলি হবে তখন আমরা কিছু করব না তা বললে কি হয়? তো আমরাও কিন্তু এই কদিন বা অন্তত এই বুধবার মঙ্গলবার দুদিনই আমরা পালন করতে পারি। আমরাও কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলো করে প্রদীপ জ্বালাবো। অনেকগুলো করে মানে আমরা আমাদের মেন গেটের কাছে জ্বালাবো, আমাদের ছাদের কাছে জ্বালাবো, ব্যালকনিতে জ্বালাবো, ঠাকুর ঘরে জ্বালাবো, প্রদীপগুলো জ্বালাবো। এছাড়া আমরা এই দিনে আকাশ প্রদীপ দিতে ভুলবো না। আকাশ প্রদীপ আগের দিনে বানানো হতো বাড়িতেই। এখন যারা আকাশ প্রদীপ পাচ্ছেন না তারা কি করবেন, মাটির প্রদীপ একটু উঁচুতে গিয়ে যেখানে আপনার যতটা হাইট আছে ছাদের মধ্যে একটা সেফ জায়গায় কিন্তু জ্বালিয়ে দেবেন, সেফ জায়গা যেখানে কোনো প্রবলেম না হয়। বলা হয় এই দিনে যারা পূর্বপুরুষরা আমাদের মারা গেছেন, যারা এখনও মুক্তি পায়নি, তারা কিন্তু নরক যন্ত্রণা থেকে মুক্তি পান এবং তাদের জন্য প্রে করতে হয় ইউনিভার্সের কাছে। এই দিনে শিবের পুজোও করা হয়, কারণ এই দিন শিব নিজে গঙ্গায় স্নান করেন।
এবং শিব নিজে স্থানান্তরিত হয়েছিলেন, সেই জন্য শিবের পুজো কিন্তু মাহাত্ম্য আছে। আর আমরা রাধা কৃষ্ণের পূজা তো এই দিনে করবই, যেহেতু রাসলীলা, রাধা কৃষ্ণের পূজা করব। আর যেহেতু পূর্ণিমা, পূর্ণিমা মানেই হয়ে গেল মা লক্ষ্মীর পূজা, মহালক্ষ্মীর পুজো। তাহলে বুঝতে পারছেন তো? আমরা এইভাবে নিজেরা যদি ভালোভাবে বাড়িতেই নিজেরা কিছু অনুষ্ঠান আচার বড় করে না করেই কিছু জিনিসের আয়োজন করে আমরা যদি পূজা পাঠ করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক শুভ ফল পাব। এই দিনে গঙ্গা স্নান ভীষণভাবে শুভ মনে করা হয়েছে। মনে করা হয় এই দিনে গঙ্গা স্নানে আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়। বলাই বাহুল্য, পাপ করলে কিন্তু তার ফল পেতেই হবে। কিন্তু পুরাকাল থেকে এগুলো হয়ে আসছে। অনেক সময় আমাদের কনসেশন চলে, যেমন ইউনিভার্স থেকে, যেমন যে কোনো পূজার সময়, যেমন মা কালী, কালী পুজোর সময়, এছাড়া দুর্গা পুজোর সময়, এই সময় কি করেন ওনারা জাগৃত থাকেন এবং সেই সময় অনেক সময় আমাদের পাপের ঘোড়া অনেক কমিয়ে দেন। কি হয়, অনেক সময় আমরা না জেনে অনেক কিছু পাপ করে ফেলি, হয় না? সংসার জীবনে না জেনে শুনে আমরা কাউকে আঘাত করে ফেলি, অত দুটো ছোট বড় কথা বলে ফেলি, এমন অনেক কাজ হয়তো আমাদের করে ফেলতে হয় অজানা অবস্থায়। সেই যে পাপগুলো অনেকাংশে কিন্তু এদিন গঙ্গা স্নানে কমে যায়। যাদের কাছে গঙ্গা আছে তারা অবশ্যই গঙ্গা স্নান করুন, কিন্তু যাদের কাছাকাছি গঙ্গা নেই তারা কী করবেন, বাথরুমে স্নান করুন এবং হাতে জল নিয়ে গঙ্গা মন্ত্র বলুন, ওম গঙ্গে গঙ্গে গঙ্গে। এছাড়া ওম গঙ্গেশ্চ যমুনাশ্চৈব গোদাবরী নর্মদা কাবেরী, এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা আপনারা বলে মাথায় গঙ্গে গঙ্গে করে ছিটিয়ে দিতে পারেন। এছাড়া যাদের বাড়িতে গঙ্গা জল আছেন তারা বাথরুমে স্নান করার পরে ঘটি করে গঙ্গা জল নিয়ে মাথা থেকে গা পর্যন্ত ছিটিয়ে দিন, এতেও হবে। আমাদের মনটা ঠিক হওয়া চাই। সেই মন যদি আমরা ঠিক করে নিই তাহলে মন চাঙ্গা তো কাঠের গঙ্গা, কথাতেই আছে, তাই না? এই দিনে গঙ্গা স্নান হয়ে গেল। আর গঙ্গা মাকে আমরা যদি কিছু অর্পণ করতে পারি, গঙ্গা মাকে কি অর্পণ করব? সাদা ফুল এবং কিছু খুচরো পয়সা। এই দিনে সূর্যদেবের পুজো ভীষণ মানা হয়। গঙ্গা স্নান করবেন সকালে, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন না সে কি হয়? সূর্যদেবকে অর্ঘ্য দিতে গেলে জবা ফুল, আতপ চাল, একটা ধূপ দিয়ে অর্ঘ্য দিলেই হবে। এর সঙ্গে কলা অনেকে দিতে পারেন, কিন্তু এটুকু দিলেই সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া হবে। তামার পাত্রে বা তামার ঘটিতে অর্ঘ্য দেবেন। সূর্যদেবকে আমরা প্রত্যেক দিন জল অর্পণ করতেই পারি।
এবং এই দিনে দান পুণ্যের ভীষণ মাহাত্ম্য আছে। এই দিনে আপনার সাধ্য মতো খুচরো পয়সা, কোনো অন্ধ মানুষকে খাবার দেয়া, কোনো অসুস্থ মানুষের মেডিসিনের কিছু খরচা দেয়া, কোনো যে বাচ্চারা পড়াশোনা করতে পারছে না তাদের কিছু বই খরচ দেয়া, এছাড়া বৃদ্ধ বৃদ্ধাদের কিছু কিছু যথাসাধ্য আপনার যেরকম আছে কিছু আহার বা কিছু পয়সা, যেভাবে যেমনি করে হোক যতটা সম্ভব আমরা যদি তাদেরকে গরিব মানুষকে একটু দান করি, এই দান পুণ্য এবং স্নান বলা হয় এই দিনে স্নান দানের ভীষণ মাহাত্ম্য আছে। তো আপনারা গরিব মানুষকে এই দিনে আপনারা দান করতে পারেন। আবার বলা হয় এই দিনে শনিদেবের প্রকোপ থেকে বাঁচতে শনিদেবের মন্দিরে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দিয়ে আসতে হয়। শনিদেবের প্রকোপ থেকে আমরা এখান থেকে অনেক অংশে বেঁচে যাই। এছাড়া অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালাতে হয় এই দিনে। অশ্বত্থ গাছকে অনেকেই পূজা করেন, অনেকের বাড়িতেই অশ্বত্থ গাছ আছেন, কিন্তু প্রদীপ জ্বালাতে পারেন এই দিনে যদি আপনাদের আশেপাশে কোথাও থাকে। এছাড়া আর কি করবেন, আমরা বাড়িতে মহালক্ষ্মীর পুজো করব এবং আমরা যদি আমাদের কাছে কৃষ্ণের ছবি সবার আছে, সবার বাড়িতেই আছে, গোপালের ছবি আছে, নারায়ণজির ছবি আছে, এই দিনে নারায়ণ কিন্তু ভীষণভাবে খুশি থাকেন, কারণ নারায়ণকে নিয়েই হয় উৎসব পালিত এই দিনে। তো যাকে নিয়ে উৎসব হয় তিনি তো আনন্দে থাকবেনই থাকবেন, আর আমরা কি করব, সেই সুযোগগুলোই নেব। দেবতারা যখন খুশি থাকবেন, দেবতারা যখন আমাদের ওপর রাগ করেন তখন আমরা ভয়ে থাকি, কিন্তু দেবতারা যখন আমাদের ওপর খুশি থাকবেন তখন আমরা কি করব, সব কিছু চেয়ে নেব, তাই তো? কারণ আমরা মানুষরা শুধু তো চাইতেই শিখেছি, দেবার মতো আমাদের কাছে কিছুই নেই, তবে ধন্যবাদ অবশ্যই দেব। নারায়ণজির থেকে আপনারা বর চেয়ে নিন, পুজোয় সন্তুষ্ট করুন। কিভাবে পুজো করবেন? নারায়ণজিকে এই দিনে 5 রকমের ফুল অর্পণ করুন, কারণ একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত 5 দিন 5 রকমের ফুল অর্পণ করুন এবং হলুদ ফুল অবশ্যই, মানে গাঁদা ফুল অবশ্যই রাখবেন। গাঁদা ফুল, সাদা ফুল, দোপাটি ফুল, এইভাবে 5 রকমের, যেরকম অপরাজিতা হয়ে গেল, হ্যাঁ, আর একটা টগর ফুল আপনারা দিতে পারেন। এইভাবে 5 রকমের ফুল দিয়ে পুজো দিন। ভোগে কি দেবেন? ভোগে নারায়ণজির বিশেষ যে মিষ্টি হলো সেটা হলে মাখন, মিছরি, নাড়ু, হ্যাঁ, এইভাবে আপনারা ভোগ দিতে পারেন।
এছাড়া মা লক্ষ্মীর ভোগ তো দিতেই হবে, মহালক্ষ্মীর পূজা বলে কথা, পূর্ণিমা তিথিতে মহালক্ষ্মীর পূজা হবে না সে কথা কি হয়? তো মা মহালক্ষ্মীকে আপনারা চালের পায়েস করে দিতে পারেন, আতপ চালের পায়েস দিতে পারেন। এছাড়া মিছরির ভোগ, নকুলদানার ভোগ মা লক্ষ্মী কিন্তু বিশেষ প্রিয়। আপনার মনের মতো করে সেখানে ফল দিতেই পারেন, কিছু ফল আপনারা সেখানে ফল দিতেই পারেন। পুজো করলেন, ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের প্রদীপের মাহাত্ম্য কিন্তু ভীষণ এই দিনে। পূজার ঘরে আপনি সকালেও পূজা করতে পারেন, আবার সন্ধ্যাবেলাতেও পূজা করতে পারেন। ধূপ, ধুনো এবং কর্পূর অবশ্যই জ্বালাবেন। এই দিনে আপনারা অভিষেক করাতে পারেন নারায়ণজির এবং রাধাকৃষ্ণের বা মহালক্ষ্মীর অভিষেক আপনারা করাতে পারেন। অভিষেক করাতে গেলে অবশ্যই হলুদ জলের অভিষেক এখানে করাবেন এবং দুধ, দই যে পঞ্চামৃত দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। অভিষেক করাবার পরে ভালো কলের জল বা গঙ্গার জল দিয়ে আবারও ধুয়ে দেবেন। কেশর আপনারা অবশ্যই এই দিনে কেশর এবং গোলাপ জল একসঙ্গে মিশিয়ে নিয়ে বা একটা আম পাতার সাহায্যে বা ফুলের সাহায্যে প্রত্যেকটা দেবদেবীর গায়ে ছিটিয়ে দিন এবং এই দিনে নিজের গায়েও গোলাপ জলে স্নান করুন। মানে মনে করুন এক বালতি জল নিয়ে তাতে একটু গোলাপ জল মিশিয়ে দিন, একটু হলুদ মিশিয়ে দিন, সেই জলে আপনি স্নান করুন। স্নানের পরে গোলাপ জলের সঙ্গে হলুদ গুলে কপালে অবশ্যই পড়তে ভুলবেন না, অনামিকা আঙুল দিয়ে, এবং এর সঙ্গে কেশর থাকলে কেশর গুলে নিতে পারেন। সেই টিপ দেবতাদের কপালেও দিন, নিজেও পড়ুন। মন্ত্র কি বলবেন? নারায়ণজির অনেক মন্ত্র আছে, নারায়ণজির মন্ত্রগুলো বলুন, যে কোনো একটা হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারেন, কৃষ্ণায় গোবিন্দায় এই মন্ত্রও আপনারা বলতে পারেন। আর রাধা রাধা বলতেই হবে এই দিনে। রাধা কৃষ্ণের এই দিনে দৈবীয় প্রেমলীলা, রাধাকৃষ্ণের পুজো, রাধা নাম, নাম জপ এগুলো তো করতেই হবে। এছাড়া এই দিনে দানের মাহাত্ম্য আছে, যেরকম গীতা দান, তুলসীর মালা দান, সাদা মিষ্টি দান। সাদা মিষ্টি যে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আপনারা বয়স্কদের খাওয়াতে পারেন, যারা গরিব মানুষ আছে তাদেরকে সাদা মিষ্টি আপনারা দান দিতে পারেন। ভোগের মিষ্টিতে অবশ্যই সাদা রঙের বা হলুদ রঙের মিষ্টি আপনারা রাখতেই পারেন। বাড়িঘর আগের থেকে কিন্তু পরিষ্কার করে রাখবেন।
পূর্ণিমার আগে বাড়িঘর ভীষণ সুন্দরভাবে পরিষ্কার করে রাখবেন। এই দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান ভীষণ শুভ বলে মনে করা হয়েছে। আপনি পারলে আগের দিনে গঙ্গা থেকে জল নিয়ে এসে রাখতে পারেন। সেই দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে যাদের কাছাকাছি গঙ্গা তারা গঙ্গা স্নান করতে পারবেন, যারা দূরে তারা তো যেতে পারবেন না। সেই জন্যে যদি আগের দিনে আপনারা গঙ্গা জল নিয়ে এসে রাখেন তাহলে এই দিনে ব্রহ্ম মুহূর্তে আপনারা গঙ্গার জলে স্নান করতেই পারেন। এই দিনে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই উঠুন। যারা গঙ্গায় যেতে পারছেন না তারা ভোরবেলায় এমনি কাজকর্ম যা আছে করে স্নান করুন। স্নান করে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের আরতি করুন, প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, সাদা চন্দন অবশ্যই দেবেন। এইভাবে আপনারা পূজা পাঠ যথাসাধ্যভাবে আপনারা করুন। এবারে বলবো টিপস টোটকা। টিপস টোটকা, যাদের ধরুন বহুত ঋণ হয়ে গেছে, বহুত ঋণ, লোন অনেক নেওয়া হয়ে গেছে, লোন দিতে পারছেন না, বা এমনি মার্কেটে অনেক ঋণ হয়ে গেছে, তো কি করবেন? এই দিন নারায়ণজিকে তার কিছু প্রিয় জিনিস আছে, দামিও আছে কম দামিও আছে, তার প্রিয় জিনিস আপনাকে উপহার দিতে হবে। যেমন ময়ূরের পালক। ময়ূরের পালক যদি এই দিন শ্রীকৃষ্ণকে দান করা যায় এবং প্রার্থনা করা যায়, হে প্রভু আমার এই যে ঋণ হয়ে গেছে, এই ঋণ মকুবের ব্যবস্থা করে আর্থিক উন্নতির ব্যবস্থা করে দাও, প্রার্থনা করুন। ময়ূরের পালক আপনারা দিতে পারেন। এছাড়া কি দিতে পারেন? নারায়ণের পায়ে, শ্রীকৃষ্ণের পায়ে যে নুপুরটি থাকে, ওরকম ছোট ছোট নুপুর বানিয়ে আপনারা কৃষ্ণ মন্দিরে বা আপনার বাড়িতে যদি থাকে তাকে এটাকে দিন। রূপোর রূপোর যে নুপুর আছে ওই নুপুর আপনি দিতে পারেন গড়িয়ে। এছাড়া রাধারানীকে নুপুর করে দিতে পারেন। এছাড়া কি দান করা যায়? রূপোর বাঁশি। রূপোর বাঁশি কোনো মন্দিরে আপনি গিয়ে রূপোর বাঁশি কৃষ্ণকে দান করতে পারেন, বা মুকুট হয় রূপোর মুকুট, সেটাকে আপনারা সোনা জলে রং করিয়ে দিতে পারেন বা রূপোর মুকুট দিতে পারেন। এছাড়া হলুদ রঙের বস্ত্র এই দিনে যদি আপনি নারায়ণজিকে দিতে পারেন, এবং গোলাপ ফুল, গোলাপ যে আতর হয় সেটা হচ্ছে গায়ে তো ছিটিয়ে দিতেই হবে, মা লক্ষ্মীকে গোলাপ ফুল অবশ্যই দিন। এই দিনে আপনারা ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নম বা ওম শ্রীং শ্রীয়ে নম এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। এছাড়া একটা পাওয়ারফুল মানি মন্ত্র যেটা ভীষণভাবে পপুলার, সেই মন্ত্র আপনারা চ্যান্টিং করতে পারেন, যেটা হচ্ছে শ্রীম ব্রিজি। শ্রীম ব্রিজি মন্ত্রটা আপনারা একমালা জপ করতে পারেন। আপনার হাতে সময় থাকলে আপনি আরও সময় জপ করতে পারেন।
নারায়ণজির মন্ত্র, কৃষ্ণ মন্ত্র এবং রাধে রাধে, আবার মহালক্ষ্মীর মন্ত্র, এই মন্ত্র অন্তত এক মালা করে জপ করুন। এর সঙ্গে 4 রকম মন্ত্র হলো, আর একরকম কিছু মন্ত্র, 5 রকম মন্ত্র আপনারা গুরুদেব মন্ত্র বা সূর্য মন্ত্র আপনারা চ্যান্টিং করতেই পারেন। এইভাবে কিন্তু আপনারা পূর্ণিমার দিন ভালোভাবে পূজা পাঠ করে, তবে হ্যাঁ, স্নান করে অবশ্যই ধোয়া কাচা আমরা জামা কাপড় পরি, এটাই মনে রাখতে হবে। ছেঁড়া ফাটা জামা কাপড় এই দিনে পরবেন না। আপনার কাছে নতুন থাকে নতুন পরুন, তা নাহলে কাঁচা ধোয়া আমরা বাড়িতে যে কাপড়গুলো পরি সেইগুলো আমরা পরতে পারি। এই দিনে ছেঁড়া জামা কাপড় বা কালো জামা কাপড় পরে কিন্তু আমরা পুজো কখনোই করব না, এটা মাথায় রাখবেন। তো এইভাবে আমরা কার্তিক পূর্ণিমা বা দামোদর পূর্ণিমা বা রাস পূর্ণিমা আমরা কিন্তু এইভাবে পালন করতে পারি। আমাদের মানব জীবনে প্রত্যেকটা দিন আমাদের স্ট্রাগল করতে হয়, প্রত্যেকটা দিন যুদ্ধ করতে হয়, প্রত্যেকটা দিন আমাদের কোনো না কিছুর সঙ্গে মোকাবিলা করতে হয়। এইভাবেই আমাদের জীবন। আমরা যদি দেবতাদেরকে একটুও খুশি করতে পারি, পূজা পাঠ করে, মন্ত্র বলে নিজের অরাটাকে ক্লিন করে নিতে পারি, শুদ্ধ করে নিতে পারি, বাড়ির এনার্জিটাকে যদি আমরা পজিটিভ করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা ভালো রেজাল্ট পাবো। তবে মনে রাখবেন, পূজা পাঠে যারা বিশ্বাস করেন তারাই আমার কথাগুলো শুনবেন, যারা বিশ্বাস করেন না অযথা তারা জোর করে বিশ্বাস করবেন না। স্পিরিচুয়ালিটি, পূজা পাঠ, মন্ত্র চ্যান্টিং, ঈশ্বরকে বিশ্বাস, সেগুলো কিন্তু বিশ্বাস থেকেই আসে। যারা বিশ্বাস করেন তারা নিশ্চয়ই রেজাল্ট পাবেন। আমরা এইভাবে এগিয়ে যাব। তাহলে আজকের যে ভিডিও রাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা, সরি গুরু পূর্ণিমা নয়, এই দিনে গুরু বলা হয়নি, গুরু নানকের কিন্তু এই দিনে জন্মদিন। এই দিনটাকে আমরা গুরু পূর্ণিমা না বললেও গুরু নানকের পূজা আমরা করতেই পারি। তো ডেটটা বলতে পারছি না, তবে পূর্ণিমাতেই জন্ম হয়েছিল। তো এইভাবে আমরা কিন্তু সমস্ত দেবদেবীর তো পুজো করবই, আমাদের বাড়িতে যে দেবদেবীগুলো থাকে সেইগুলোর পূজা পাঠ অবশ্যই করব, এবং আমরা এইভাবে যতটুকু পারবো আমাদের সাধ্যমতো দানপূর্ণ, গঙ্গা স্নান, দানপূর্ণ, এই সমস্ত কিছু জিনিসগুলো আমরা করে আমরা রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা বা দামোদর পূর্ণিমা আমরা করে নেব। এবং আমাদের নিজের লাইফ এবং আমাদের পরিবারের যে সুখ সমৃদ্ধি দেবতাদের থেকে আমরা আশীর্বাদ হিসাবে নিয়ে নেব। সব কিছুই বিশ্বাস, এবং আমরা সেই বিশ্বাসের ফলও পাই। তাই বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।